দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের ফেন্সুগঞ্জ উপজেলার মাইজগাঁও মাইজগাঁও রেলওয়ে স্টেশনের অপোজিটে, মাইজগাঁও রেলওয়ে স্টেশন আছি আমরা এই মুহূর্তে। একজন বোনকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওনাকে কিন্তু পাওয়া গিয়েছে এখানে।
sylhet তনে যে পারাবত ট্রেন আইছে, ও ট্রেনে তাইন মাইজগাঁও নামিয়া আর সামনে দিয়ে ইঞ্জিনের আগে দিয়ে তাইন দৌড়াইরা, ওদের মানে ইঞ্জিনের সামনে হয়তো পড়ে যাওয়ার একটা লক্ষণ আছিল। ওই সময় তান কিছু মানুষে ইয়ে করছে। এর বাদে দেখা গেছে যে আমরা মসজিদ রাজনপুর জামে মসজিদ আমরা ওয়াজ হয়েছে, সিন্নি হয়েছে, ওই সময় মসজিদও গিয়া তাইন ঢুকে গেছেন। এর বাদে তান ও যে লোক ধরিয়া তাইন তো আটাত একজন উপযুক্ত মহিলা এবং ইংলিশে তাইন মাতইন, তো অনেকেও হয়তো ডরাইয়া তানরে ধরে না, অনেক রাইতো হয়ে গেছে, অনেক ডর ভয় আছে। এখন বালা মানুষ তো সব জায়গাতে আছে, মা বোন যেহেতু প্রত্যেকের ঘরও আছে। ইনো দক্ষিণ ফেন্সুগঞ্জ মাইজগাঁও বাজারের ব্যবসায়ী সকল এবং কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ, এছাড়া মাইজগাঁও ইউনিয়নের মেম্বার লজু ভাইও আসলা। এই হিসাবে আমরা ইয়া যারা পাইছি তার কাছ থেকে বিস্তারিত জানলাম যে তানরে বহুত সময় তো যেহেতু রাইত হয়ে গেছে তানরে ইলা একলা ছাড়রা না, এটা নিরাপদে। এবং আমরা রাজনপুরের সৈয়দ জাবেদ তাই ট্রিপল নাইনে ফোন করছেন, ফোন করার বাদে ফেন্সুগঞ্জ থানার পুলিশ প্রশাসন আইছেন। স্বাধীন স্বাধীন ভাই সম্ভবত এসআই এসআই ফেন্সুগঞ্জ থানা তার লগে ফৌজ আছে, তো তাই নাইছেন। এই মুহূর্তে আপনারা ফেন্সুগঞ্জ থানাত লইয়া যাইবা কি?
আমি আসর নমাজ পড়িয়া স্টেশন মসজিদ থেকে বার হয়েছি, বার হওয়ার পরে আপনার দেখতেছি আপনার পারাবত ট্রেনের ইঞ্জিনের আগে লামতেছে, দৌড়াইতেছে। তখন একটা দুই তিনজন মানুষ হয়েছে, সে কম্পার্টমেন্ট আছে, কম্পার্টমেন্ট থেকে লামিয়া এদিকে যাইতেছে। বাদে ওইখান থেকে আমরা শরীফগঞ্জ না বিয়ালিবাজার একটা ছেলে আটকাইছে, আটকানি বাদে এখান থেকে ট্রেন থেকে সরাইছে। সরানি পরে অনেক দোকান অনেক জিনিস নষ্ট করছিল, অনেকের দোকানের গ্লাসও ভাঙছে, আপনার ডিশও ভাঙছে, এর বাদে অনেক মাল সামান নষ্ট করছে, এর বাদে অনেক বিস্কুটও নষ্ট করছে। এর বাদে আমি এখান থেকে সেভ করে সেভ করে মাগরিবের নামাজে ঢুকতাম। এরপরে স্টেশন থেকে বাইর করে দিছি, বাইর করে দেওয়া বাদে তো গেছে কি আর দেখছি না। এরপরে এসে নামাজ পড়ে আমি স্টেশনে এখানে বসছি, এখানে এগারোটা এগারোটা পর্যন্ত বসা। এরপরে আবার ইয়া দেখি এখানে আমরা যাইতাম, আমি মেহমান বাড়ি ওইখান থেকে আসি দেখি আমি এখানে বসা। এর মাঝে আমার সৈয়দ জাভেদ বাইরে ভাইরাম, আমার বাতিজারা বসা, ওখান থেকে মেয়েটা বসা। তো মেয়েটার যাও কথাবার্তা শুনলাম খালি ইংলিশে টকিং করে, তাই কোনো বাংলা মাতে না। যাও তাই ভার্সিটির ছাত্র বুঝতাম পারলাম আমি। আর তাই পিন্দন খেলার জার্সি এমন বা শর্ট প্যান্ট পিন্দন, কিন্তু খেয়ে জানি একটা ফায়জামায় তাই পিন্ধাইছে। ওখানে আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া দেয়, আল্লাহ সবের মা বোন দিছে, আল্লাহ হেদায়ত দান করুক। আসসালামু আলাইকুম।
আজ রাত্রে উনি পুলিশ হেফাজতে চলে যাবেন এবং পরবর্তীতে আপনারা যারা রয়েছেন, যারা লাইভ আপনারা শেয়ার করে উনাকে উনার বাসা বাড়ি অবধি পৌঁছানোর সহযোগিতা করবেন। তবে এখন আজ রাত ফেন্সুগঞ্জ থানার আওতায় উনি থাকবেন এবং ফেন্সুগঞ্জ থানা থেকে আপনারা যদি কেউ চিনে থাকেন উনাকে, তাহলে উনাকে নিয়ে যেতে পারবেন। অনেক উনাকে ফেন্সুগঞ্জ থানার আওতায় আওতাধীন করা হয়েছে। সামির ওনার জার্সির পিছনে, এই আপুর জার্সির পিছনে সামির লেখা ছিল এবং জার্সিতে মেজর টিলা ইসলামপুর লেখা ছিল, sylhet. অর্থাৎ এই জার্সির সূত্র ধরে আমরা বলতে পারি যে উনি সম্ভবত সিলেটের মেজর টিলার কোনো এলাকার হবেন। মেজর টিলার কেউ যদি আপনারা সিলেটি সিলেটিক ভাষায়ও কথা বলছেন, আবার ইংলিশেও কথা বলছেন। তবে দেখা যাচ্ছে ওনার যে আচার আচরণ, সে আচার আচরণ থেকে বোঝা যাচ্ছে যে উনি একটু ভারসাম্যহীন অবস্থায় আছেন এবং ফেন্সুগঞ্জে প্রথম থেকেই, ফেন্সুগঞ্জে উনি দিন থেকেই আছেন এবং আরো কয়েকজনের ভাষ্য ছিল হাত কাটা অবস্থায় পাওয়া গেছে।